আমি তো রুগি নেই মিডিয়া আচ্ছা আচ্ছা শোনেন আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে সাথে কি কি ছিল এটা আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট হ্যাঁ বাংলা পাসপোর্ট বাংলা পাসপোর্ট টাকা টাকা আর কথা ই এই কার্ড ডেবিট কার্ড আর ই কার্ড কি বলে আমার ভিডিও করতে আচ্ছা কালকে যে টাকাগুলো ছিল আছে কোনো টাকা ছিল সাথে আজকে ছিল না আজকে যে কত ঝুরি বাংলাগুলো হ্যাঁ 40000 40000 টাকা 40 টাকা আজকে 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 যেটা 100 টাকা ছিল বেগানি এই বেগানি আচ্ছা লাখ আচ্ছা নিয়ে গেছি নিয়ে গেছে নৌকালা সাথে নিয়ে নিছে নৌকালা এবং লোক দুইজন সাথে একসাথে নিয়েছে না ওই দুই ছোকরা নিয়েছে